বিপদে বললে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে বললে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বইয়ের কাছে উপরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলেন এই সূরার নাম সূরাতুল কদিয়াহ মানুষের হাজত পূরণ করে দেয় এই সূরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরা সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে জায়গায় ব্যবহার করেন নাই বিশ্ব নবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আযিম শব্দ বলেছেন তাই না রবুল আলামিন বলেন ওয়া ইননা কালা সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আউলি এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন বলেয়া উদ হু আল্লাহ নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনও ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আলা আলি উল্লা আদিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথাও কোরআনে আসরা নাই ইদা জুলজিলা তিল আর দো জিলজা পুরা পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে না এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আযীম ইন্না সা আতিলা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্টস খয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আদিম বলেছেন আল্লাহ কদে চাইনা কাসাবা আমিনাল মাসানি বল কোরআন আল্লাহ আভিমনভী আমি আপনার পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আদিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেমতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য সুরাতুল আদিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর পুষ আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্ট্রল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই পাটা নাই নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোষ খাসির গোষ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য এই সুরাটা যেন তো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুবান তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল আদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে আল্লাহ বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরাত ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খালি এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মুআইমা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কর্তুবি ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙ্গে বাঁচার জন্য দিয়েছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে সামনে খালি কিন্তু দেখে না। কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুই আসেনের প্রথম নয়া পড়তে আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে আমিন আমিন এজন আল্লাহ চমৎকারভাবে সুটাটা শুরু করে দিলেন দুইটা কাটক্ষর দি আল্লাহ বললেন ইয়াসিন ওলকর আনিল হাকিম ইন্নাকালামিনাল মরসালিনা আলাসি রতিম মস্তাাকিম পডেন্সু মাহানা আল্লাহ ইয়াসিন সুটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য। এটা কি কোনো শব্দ এটা কি। অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসোরাটা শুরু করে নেয় যেমন ইদা ঝুল জিলাতে আর্দু আলাহা এসুরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা বদহা আল্লাহ ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবহানাল্লাহ পড়ে আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবহানাল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন কলাম ই ওয়ামা নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবানান্হ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন এত দূরে জান কেন এটা আছে না নাই ইয়াসিন সিন সুবানল্লা পড়েন ইয়া দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম কিন আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবিষ্কার কোন আলিফলা মিম র আলিফলা মিম সাদ আছে না নাই আছে আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা আছে না নাই আছে সুরা এ মারিয়ামে শুরুতে কি আছে কাফ হা ইয়া আইন সাদ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এরকম প্রায় ২৯ টা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হারফ এই হারফগুলো বলে হরুস আত্তাহাজ্জি নাহরুস আল মোকা আ কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহাকাম একটা মোতা সাহাবে মহাকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা সাহাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো এত আরবি কবিতা বানাতে পড়ো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবি যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের সয় এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি সোমান আলাহ তাইলে বল নুন অর্থ কি পফ মানে কি আলিফ মরা মানে কি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এইখন সুবহান আল্লাহ এটা কোরআনের মর্যাদা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুঁচি করাও ঠিক না তুমি মুফাসসিরিন একরাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনে আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইয়িদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন না বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহু আ'লামু বি মুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে আল্লাহ চিৎকার করে বলতে হবে জানে কে আল্লাহ তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআন আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে আছে না নাই ও মিয়া কোরআন আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আছে না নাই